তো এই হচ্ছে অ্যাকচুয়াল WGP Mini UPS. এই বক্সের সাথে কিন্তু কোনো ধরনের অ্যাডাপ্টার আসে না। এতগুলো জিনিস এর মাধ্যমে পাবেন এই ছোট্ট একটা বক্সে। ডিসি ভোল্টের বারো ভোল্ট একটি যাবে এবং নয় ভোল্টে একটি অ্যাড হবে। এই দুটো অ্যাড করার পর এখানে আপনি চাইলে আপনার রাউটার এবং অনু অ্যাড করতে পারবেন। আমার হাতে এখন আপনারা যে ডিভাইসটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে WGP Mini UPS, যেটা রাউটার এবং অনুর জন্য ব্যবহার করা হয় আর এটা বহুল ব্যবহৃত একটি ডিভাইস। আমাদের কাছে এখন যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ ভোল্ট, বারো ভোল্ট এবং নয় ভোল্ট, অর্থাৎ পাঁচ নয় বারো। তো এটাকে এখন আমরা আনবক্সিং করব আর দেখব WGP Mini UPS এর ভেতরে এই বক্সটির ভেতরে আসলে কি কি থাকে। সো আপনারা যখন কিনবেন তখন ম্যাচ করে দেখতে পারবেন। তো শুরুতেই এটাকে আমরা আনবক্স করে ফেলবো। WGP Mini UPS এরকম কালোই একটা বক্সে আসে, বাজারের অনেক কপি আছে, সো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আমরা যদি এটাকে ওপেন করে নিই তাহলে ভেতরে আমরা কিছু বক্স পেয়ে যাব। যেমন একটি বক্স পাবো সবার আগে, সেটা হচ্ছে এই বক্স। সকল কম্পোনেন্ট যেটা WGP Mini UPS এর সাথে সেটা এই বক্সের ভেতরেই থাকে। তো দেখবো আর কি কি আছে বক্সে। অলরাইট, বক্সে আমরা পেয়ে যাব WGP Mini UPS, এটার সাথেই আমরা পেয়ে যাব এর যে ইউজার ম্যানুয়ালটি, এটা একটু পড়ে নেবেন, পড়ে নিলে আপনার জন্য এটাকে অপারেট করা খুব ইজি হয়ে যাবে। তো এই হচ্ছে অ্যাকচুয়াল WGP Mini UPS. এটা দুটো কালারে আসে, একটি হচ্ছে সাদা এবং একটি হচ্ছে কালো। এখানে লেখা আছে যে কোনটা কত ভোল্ট, এখানে লেখা আছে বারো ভোল্ট, নয় ভোল্ট, পাঁচ ভোল্ট। পাঁচ ভোল্টটা সাধারণত ইউএসবি হয়ে থাকে, এর মাধ্যমে আপনারা ডিভাইসকে চার্জ করতে পারবেন বিভিন্ন ধরনের, পাশাপাশি রাউটারকেও কিন্তু কানেক্ট করতে পারবেন। এর ঠিক লেফটেই আছে ডিসি ইনপুট পোর্ট, এর মাধ্যমে আপনি বারো ভোল্ট থ্রি এম্পিয়ারের অ্যাডাপ্টার দিয়ে কিন্তু আপনি খুব ভালোভাবে একে চার্জ করে ফেলতে পারবেন। তো আমরা এখন দেখব বক্সে কি আছে। এই বক্সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অনেকেই কনফিউশনে থাকেন যে এটার সাথে কি কি আসে, আর বক্সে আর কিছুই থাকছে না, জাস্ট এই বক্স, এটা আর হচ্ছে এই ইউজার ম্যানুয়ালটিকে আপনারা ফিজিক্যালি দেখতে পাবেন। এবার এই বক্সের ভেতরে কি কি আছে, এই বক্স নিয়ে অনেকে কনফিউশনে থাকেন যে কোন কোন পোর্টের মাধ্যমে আসে। তো এটাকে আমরা ওপেন করে ফেলবো। এতগুলো জিনিস এর মাধ্যমে পাবেন এই ছোট্ট একটা বক্সে। এর সাথে আপনারা তিনটি কনভার্টার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বিভিন্ন রাউটার অনুযায়ী আপনি আপনার কনভার্টারকে ইউজ করতে পারবেন, এক একটা পোর্ট হিসেবে এগুলোকে আপনি ব্যবহার করতে পারবেন আপনার রাউটার এবং অনুর জন্য, স্পেশালি রাউটারের জন্য এগুলো বেশি ব্যবহৃত হয়। এখানে আপনারা পাবেন দুটি ডিসি কেবল। এই দুটো ডিসি কেবল আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো রাউটার বা অনুর জন্য। সাথে পেয়ে যাবেন একটি ইউএসবি টু ডিসি কেবল, এটা পাঁচ ভোল্টে ব্যবহার করার জন্য। তো আমরা এখন এই কেবলগুলো এই ডাব্লিউজিপির সাথে কানেক্ট করে আপনাদেরকে দেখাবো। এই তিনটি কেবল এবং এই তিনটি কনভার্টার পাচ্ছি আমরা WGP Mini UPS এর সাথে। কেবলগুলোর মধ্যে দুটি কেবল আপনাকে কাজে লাগাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডিসি পোর্ট এবং একটি ইউএসবি পোর্ট আছে। ডিসি ভোল্টের বারো ভোল্টে একটি যাবে এবং নয় ভোল্টে একটি অ্যাড হবে। এই দুটো অ্যাড করার পর এখানে আপনি চাইলে আপনার রাউটার এবং অনু অ্যাড করতে পারবেন, যদি আপনার রাউটার এবং অনু নয় ভোল্ট এবং বারো ভোল্টের হয়ে থাকে। আর এখানে একটি বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে আপনি কানেক্ট করেই এটাকে স্টার্ট করে ফেলতে পারবেন ব্যবহার করার। That's it, আর কিছুই করতে হবে না। আর আপনার রাউটার যদি পাঁচ ভোল্টের হয় তাহলে এই ইউএসবির মাধ্যমে আপনি কানেক্ট করতে পারবেন, যেটা খুবই ইজি। এটাকে ব্যবহার করা এতটাই ইজি যে কেউ একবার দেখলে এটা ব্যবহার করতে পারবে। ডাব্লিউজিপি এমন একটি প্রোডাক্ট যাকে আপনি একবার কানেক্ট করে একদম ভুলেই যাবেন, কারণ এটাকে আপনার কোনো কিছুই করতে হয় না, এটা অটোমেটিক কাজ করে। কারেন্ট চলে গেলে আপনি বুঝতেই পারবেন না যে কারেন্ট চলে গেছে, কারণ কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে এটা অ্যাক্টিভেট হয়ে যায়। তো ডাব্লিউজিপি মিনি ইউপিএস আমাদের কাছে পাচ্ছেন সব থেকে বেস্ট প্রাইসে। আর একটা ইম্পর্টেন্ট কথা, এই বক্সের সাথে কিন্তু কোনো ধরনের অ্যাডাপ্টার আসে না। আপনারা চাইলে এক্সট্রা অ্যাডাপ্টার আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, সেটা হচ্ছে বারো ভোল্ট তিন এম্পিয়ার, যেটা এই ডাব্লিউজিপি মিনি ইউপিএস এর জন্য সব থেকে সেরা। তো এই ছিল ডাব্লিউজিপি মিনি ইউপিএস এর ফার্স্ট ইমপ্রেশন বা আনবক্সিং ভিডিও এবং কিভাবে এটাকে ব্যবহার করতে হয়। আশা করছি আপনারা সবাই এখন ইজিলি ব্যবহার করতে পারবেন। আর কোনো ধরনের সমস্যা ফেস করলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আর অর্ডার করতে কমেন্ট করতে পারেন, আমাদেরকে ইনবক্স করতে পারেন। পাশাপাশি ভিডিওর যে কমেন্ট বক্স সেখানে এটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যে কোনো তথ্য জানতে পারবেন, সেটা প্রাইস হতে পারে, ওয়ারেন্টি হতে পারে, এবং আপনি কিন্তু এটাকে অর্ডারও করে দিতে পারবেন। Thank you so much.